পরিশ্রম আর পরিশ্রম, সফলতার জন্য পরিশ্রম করতে করতে নিজের উপরে আত্মবিশ্বাস হারিয়ে ফেলছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আমি আবার আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। এই তো মাহা খুব মজা করে পেঁয়াজও খেয়ে নিচ্ছে। যাই হোক, এখানে সকালবেলা আমরা নাস্তা বানিয়ে নিচ্ছি। নাস্তা বানিয়ে তারপর সকালবেলা নাস্তাটা সেরে তারপর অন্য অন্য কাজগুলি করে নেব। যাই হোক, নাস্তাটা বানানো শেষ। আমি এখানে রুটি এবং আলু ভাজি নিয়েছি। রুটি এবং আলু ভাজি দিয়ে আমি নাস্তাটা খেয়ে নিয়েছি বিসমিল্লাহ পরে। যাই হোক, আমার খাওয়া দাওয়া শেষ করে আজকে আবার মাছের বাজার আনা হবে, মাছের বাজারগুলো রেডি করব। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে তারপরে মাছের বাজার আনা হয়েছিল। এখন মাছগুলোকে কেটে বেছে সুন্দর করে এখন আমি এটাকে ধুয়ে তারপর ফ্রিজে সংরক্ষণ করে রেখে দেব। এখানে বেশ অনেকগুলি মাছ আনা হয়েছিল। মাছগুলি অনেক বড় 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 ছিল এবং খুবই তাজা ছিল। যাই হোক, মাছগুলিকে আমি এখন ধুয়ে নিচ্ছি। ধুয়ে সুন্দর করে তারপরে পলিব্যাগে রেখে এটাকে সংরক্ষণ করে রেখে দেব, পরে আস্তে আস্তে খাওয়া যাবে। যাই হোক, মাছ সংরক্ষণ করা হয়ে গিয়েছে। এ ফাঁকে দিয়ে ভাবছি একটু চা মুড়ি খেয়ে নিই। অনেক কাজ হয়েছে, কাজের ফাঁকে খিদা লেগে গেছে, কী আর খাবো, এখন চা মুড়ি খেয়ে নিচ্ছি। দুধ চা এবং মুড়িটা আমার কাছে খুবই ভালো লাগে, তাই আমি এটা মুড়ি দিয়ে মাঝে মাঝে মুড়ি দিয়ে খেয়ে নিই। এই মুড়িগুলি ভেজে নিয়েছি। এখানে বিকেলবেলা আমরা আজ বেশ অনেকগুলি পেঁয়াজও বানিয়েছি। পেঁয়াজগুলো আমরা সবাই মিলে ইনশাল্লাহ খেয়ে নিব। এখানে পেঁয়াজগুলো খুবই মচমচে হয়েছে, দেখতে যত সুন্দর হয়েছে খেতে তো তত বেশি ভালো হয়েছে। যাই হোক, এখন আমি পেঁয়াজগুলোকে টেবিলে ভাজা শেষ, পেঁয়াজগুলোকে টেবিলে এনে রেখেছি। একটু ঠান্ডা হলে তারপর ইনশাল্লাহ সবাইকে পরিবেশন করে দিয়ে দিব এবং আমি নিজেও খাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে অপেক্ষা রইলাম। আসসালামু আলাইকুম। আজ এই পর্যন্ত।